দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ডাঙ্গাপাড়া পেট্রোল পাম্প সংলগ্ন বাবুল মিলিটারির দোকান। এই যে দেখতেছেন লেদ মেশিন, বাবুল ভাইয়ের লেদ মেশিন। এখানে বিভিন্ন ধরনের ব্যাটারি চার্জ দেওয়া আছে, চার্জিং মেশিন রয়েছে। দূর দূরান্ত থেকে চার্জ দেওয়ার জন্য মানুষজন আসে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এখানে ব্যাটারি চার্জার, এখানে থাকার রুম একসাথে রয়েছে। ব্যাটারির নিরাপত্তার জন্য এই বাবুল মিলিটারি এই জায়গায় রাত্রি যাপন করে। আর এই জায়গায় অটো চার্জার রাখা হয়, অটো ভ্যান, রিক্সা। ধন্যবাদ সবাইকে।